আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এরকম একটি বিষয় নিয়ে কথা বলতে চলছি। এই সমস্যাটি আমাদের দেশের মেয়েদের কোনো না কোনো সময় হয়ে থাকে এবং অনেক মেয়ে এই সমস্যায় ভুগে থাকেন। এই সমস্যাটির নাম হচ্ছে অনিয়মিত মাসিক। তো অনিয়মিত মাসিক এটি কি কোনো সমস্যা, নাকি এমনিতেই কোনো কারণ ছাড়াই এই সমস্যাটি হয়? তো চলুন আজকের ভিডিওতে আমরা জানবো অনিয়মিত মাসিক কেন হয় এবং কোন কাজগুলো করলে মাসিককে নিয়মিতকরণ করা যায়। তো প্রথমে আমরা একটু আলোচনা করতে চাই অনিয়মিত মাসিক আসলে আমরা কখন বলবো। আমরা সবাই জানি যে একটি নির্দিষ্ট সময় পর পর মাসিক হয়, সাধারণত সেই সময়টি হয় থাকে আঠাশ দিনের একটি সার্কেল। তো যদি কোনো মেয়ের মাসিক আঠাশ দিনের আগে হয় অথবা আঠাশ দিনের পরে হয়, বা অনেক ক্ষেত্রে অনেক মেয়ের হয় এক মাস, দু মাস বা তিন মাস পর্যন্ত মাসিক হয় না, এই যে সার্কেলটা হয়, এই যে মাসিকের যে গ্যাপটা হয়ে থাকে, এই গ্যাপটাকে আমরা বলতেছি অনিয়মিত মাসিক। এই অনিয়মিত মাসিকের পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে, তবে আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ কারণ নিয়ে কথা বলবো যে কারণগুলোর কারণে আসলে অনিয়মিত মাসিক হতে পারে। প্রথমে আমরা বলবো হরমোনের ভারসাম্যহীনতা। বিশেষ করে যারা টিনেজ যারা থাকেন এবং যারা মেনোপজাল পিরিয়ডে যারা থাকেন তাদের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায়। কারণ টিনেজ এবং মেনোপজাল পিরিয়ডে মেয়েদের শরীরে হরমোনের ভারসাম্যহীনতার কারণে অনিয়মিত মাসিক দেখা দেয়। দুই নম্বর কারণটি হচ্ছে মানসিক চাপ। যদি কোনো মেয়ে কোনো কারণে মানসিক চাপে ভুগতে থাকেন, মানসিক চাপ বা স্ট্রেস শরীরে হরমোনের ভারসাম্যহীনতা নষ্ট করে। হরমোনের ভারসাম্যহীনতা নষ্ট হওয়ার কারণে অনেক সময় মাসিক অনিয়মিত হয়ে থাকে। তিন নম্বর কারণটি হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এটি একটি সাধারণ সমস্যা, সাধারণত রিপ্রোডাক্টিভ এইজে এই সমস্যাটি দেখা দেয়। তো এই সমস্যাটি হওয়ার মূল কারণ হচ্ছে অ্যান্ড্রোজেন হরমোন মেয়েদের শরীরে বেশি হয়ে যাওয়ার কারণে তখন তাদের অনিয়মিত মাসিকের মতো সমস্যা দেখা দিতে পারে। নাম্বার থ্রি যে কারণটি আমরা বলে থাকি সেটি হচ্ছে ওজনের সমস্যা। যদি হঠাৎ করে কোনো মেয়ের ওজন বৃদ্ধি পায় অথবা ওজন হ্রাস পায় বা ওজন কমে যায়, সেক্ষেত্রে ওজনের ভারসাম্যহীনতার কারণে কিন্তু অনিয়মিত মাসিক হতে পারে। এবং নাম্বার ফাইভ, অনিয়মিত জীবনযাপন। দেখা যায় অনেক মেয়ে অনিয়মিত জীবনযাপন করেন, ঘুমান না বা বিশ্রাম নেন না। কম ঘুমানোর কারণে অথবা অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণেও কিন্তু অনিয়মিত মাসিক হতে পারে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু ঘরোয়া পরামর্শ দিব, যেই নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা চাইলে সহজেই ঘরে বসেই আপনারা আপনাদের মাসিককে নিয়মিতকরণ করতে পারবেন। নাম্বার ওয়ান, যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি আপনারা আপনাদের খাবারের মেনুতে প্রতিদিনই ফাইবারযুক্ত যে খাবারগুলো রয়েছে সেগুলো গ্রহণ করবেন। ফাইবারযুক্ত খাবারগুলো হচ্ছে যেমন ফল এবং শাকসবজি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলোকে আমরা ফাইবার সমৃদ্ধ খাবার বলে থাকি। ফাইবার সমৃদ্ধ খাবারগুলো আমাদের শরীরে হরমোন নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে তাই যাদের হরমোনাল সমস্যাজনিত কারণে অনিয়মিত মাসিক হয়ে থাকে, তারা যদি ফাইবার সমৃদ্ধ খাবারগুলো যদি খান, আমরা আশাবাদী আপনারা আপনাদের মাসিকটাকে নিয়মিতকরণ করতে পারবেন। বিশেষ করে পেঁপে, আনারস, আপেল এই ফলগুলো আমাদের শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যাদের এরকম সমস্যা রয়েছে তাদেরকে আমরা পরামর্শ দিব আপনারা এই খাবারগুলো বা এই ফলগুলো আপনারা গ্রহণ করুন। শাক সবজি জাতীয় খাবারের মধ্যে আমরা পরামর্শ দিয়ে থাকি পালং শাক, ব্রোকলি এবং কুমড়ো, মিষ্টি কুমড়ো, এগুলো আমাদের শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যাদের হরমোনাল সমস্যার কারণে যাদের মাসিক অনিয়মিত হচ্ছে বা মাসিক নিয়মিত হচ্ছে না, তাদেরকে আমরা পরামর্শ দিব শাকসবজির মধ্যে আপনারা পালং শাক, মিষ্টি কুমড়ো অথবা ব্রোকলি এই শাকসবজিগুলো আপনারা গ্রহণ করতে পারেন। নাম্বার টু, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদেরকে আমরা আরেকটা পরামর্শ দিয়ে থাকি, যদি পারা যায় শারীরিক ব্যায়াম করা বা শরীর চর্চা করা। প্রতিদিন কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট শরীর চর্চা করার জন্য, সেটি হতে পারে হাঁটাহাঁটি করা, যদি পারা যায় দৌড়ানো বা শরীরচর্চামূলক যে কাজগুলো আছে সেগুলো যদি আপনারা বিশ থেকে তিরিশ মিনিট করতে পারেন, হরমোনাল যদি কোনো ইমব্যালেন্স থেকে থাকে শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। নাম্বার থ্রি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে স্ট্রেস কমানো। স্ট্রেস কমানোর জন্য কিছু কার্যকরী উপায় রয়েছে, যেমন মেডিটেশন করা, যোগা করা বা পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম কিন্তু আমাদের শরীরে স্ট্রেস কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আপনি যদি মনে করেন যে ওষুধ ছাড়াই আপনার মাসিককে নিয়মিতকরণ করবেন, তাহলে আপনাদেরকে আমরা পরামর্শ দিব আপনার স্ট্রেসকে আপনি নিয়ন্ত্রণ রাখুন। নাম্বার ফোর, পর্যাপ্ত পরিমাণ ঘুম। আমরা বলে থাকি যাদের এরকম সমস্যা রয়েছে তারা প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর জন্য আমরা তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি। যারা কম ঘুমায় তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয়, যার কারণে কিন্তু আপনার অনিয়মিত মাসিক হতে পারে। নাম্বার ফাইভ, যাদের এরকম সমস্যা রয়েছে তাদেরকে আমরা আরেকটা পরামর্শ দিয়ে থাকি, সেটি হচ্ছে সকাল এবং রাতে হালকা কুসুম গরম পানি গ্রহণ করার জন্য। হালকা কুসুম গরম পানি আমাদের শরীরের ডিটক্সিফিকেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিটক্সিফিকেশনের ফলে আমাদের হজম শক্তি ভালো হয় এবং হজম শক্তি ভালো হওয়ার মাধ্যমে কিন্তু আমাদের শরীরের হরমোনের যে ইমব্যালেন্স যদি থাকে সেটি কিন্তু কমে আসে। আপনাদেরকে আমরা পরামর্শ দিব আপনারা সকালে এবং রাতে হালকা কুসুম গরম পানি গ্রহণ করুন, যাতে আপনার শরীরে ডিটক্সিফিকেশনের যে প্রক্রিয়াটি সেটি ভালোভাবে হতে পারে। এবং সর্বশেষ নাম্বার সিক্স, যারা এরকম সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন তাদেরকে আমরা একটা পরামর্শ দিয়ে থাকি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করা। অনেক সময় দেখা যায় শরীরে খনিজ পদার্থের অভাবে অনেকের মাসিক অনিয়মিত হয়, তো এই জন্য আয়রন এবং ক্যালসিয়াম আমাদের শরীরে হরমোনের ব্যালেন্স রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে।
আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে সবচেয়ে ভালো উৎস হচ্ছে পালং শাক। যাদের এরকম সমস্যা রয়েছে আপনারা চাইলে বাজার থেকে কিনে পালং শাক খেতে পারেন। পাশাপাশি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আপনারা দুধ এবং দুগ্ধজাত যে খাবারগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম থাকে। আপনারা চাইলে দুধ এবং দুগ্ধজাত জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনারা গ্রহণ করতে পারেন। তাছাড়া কেউ যদি শহরে বসবাস করেন, এই ধরনের খাবারগুলো যদি কেউ ম্যানেজ করতে না পারেন, তাহলে আমরা আপনাদেরকে পরামর্শ দেব একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়াম ট্যাবলেট এবং আয়রন ট্যাবলেট গ্রহণ করুন।